ঘূর্ণি বঙ্গোপসাগরে যে ঘূর্ণীভূত রিমেল নামক ঝড় আজ এবং কাল যে কোনো মুহূর্তে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আছড়ে পড়তে পারে। সেই জন্য সমস্ত জনসাধারণকে বলবো সতর্ক থাকার জন্য শুকনো খাবার দাবার সঙ্গে রাখবেন এবং গৃহপালিত পশু নিরাপদ আশ্রয়ে আশ্রয়ে রাখবেন। আমরা এই সতর্কবার্তা বারে বারে সমস্ত জনগণের দিয়ে যাচ্ছি, আমরা সতর্ক থাকবেন। যে কোনো মুহূর্তে রিমেল নামক ঘূর্ণিঝড় আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যারা মাছ ধরছেন তাদেরকে সতর্ক করব, আমরা মাছ ধরতে যাবেন না। আজকাল পরশুর মধ্যে যে কোনো সময় এই ঝড় আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে আছড়ে পড়তে পারে। আপনারা সাবধানে থাকবেন এবং অন্যকে সতর্ক করবেন।
খুব আতঙ্কের মধ্যে আছি, আমাদের খুব ভয়ের মধ্যে আছি।
কেন? আগে আইলা।
এই বড় ঝড়ের মধ্যে আসবে, আর খুব ভয়ের মধ্যে আছে, আমার খুব ভয় করতেছে।
হুম। কি নাম তোমার?
আমার নাম নমিতা মণ্ডল।
ও অনেক ভয়তে আছি। আবার এই ঝড় ঝড় বন্যা আসতেছে, তো ভয় করবো না তো কোথায় যাবো? তাই আগে তো এরম ঝড় হইয়াছে,
কেন, আগে কি হয়েছিল? কি কি ঝড় হয়েছিল? আইলা।
আয়লা ঝড় টড় হইয়াছে, আমফান ঝড় হইয়াছে।
কেন ঘর পাওনি আগে?
না, ঘর পাইনি।
কোথায় বাড়ি তোমার? কোথায় বাড়ি?
বাড়ি সুন্দরবনের এই রায়- রায়মঙ্গলের বা- পাশ নদীর ধারে।
কি নাম? কি নাম?
রেণুকা মণ্ডল।